20-র গাড়ি, 42,000 চলা, first owner, original paint, lifetime tax, ডাউন পেমেন্ট মাত্র ব্যাস, আর কিছুই নাই, ওটাই অনেক।
চলা ওনার paint, lifetime tax, নেবে মানে নিশ্চিন্ত। 50,000 টাকা। অনেক অনেক, ওটাই অনেক, ওটাই অনেক।
আচ্ছা, 17 টপ মডেল,
17-র টপ মডেল, ওই সময় 17-র টপ মডেল মানে touch screen music system, auto ignition, start stop, 7 সিটারের most মানে একদম পছন্দ সবার, আর বাজেটের মধ্যে এসে যাবে একদম জলের দরে দেবো।
একদম বাজেটের ভিতরেও নিতে হলে কত টাকা থাকা দরকার?
50,000 টাকা থাকা দরকার।
ব্যাস।
বেশ, 19,000 চলা বালিনো, 19,000 চলা, অরিজিনাল পেন্টে, ফার্স্ট ওনারে, একদম ইন্টেরিয়র একদম ফ্রেশ মিন্ট আনটাচ কন্ডিশনের গাড়ি আছে।
21-এর ব্যালেনো 19,000 চলা, অরিজিনাল ফার্স্ট সুপার, একদম মডেল যেটা এই গ্রিলের ছিল না একদম।
মডেল জেটা, এই গ্রিলের ছিল না, না এই শেপের ছিল না, এই শেপটা একটা আলাদাই একদম। বাম্পার তো এখানে বসুন না, বসুন না, মজবুত মাহিন্দ্রার গাড়ি
বাম্পারটাও কিন্তু খুব দারুণ মজবুত, দেখেন গাড়ি অবধি কাঁপছে বা বাম্পার কিছু হচ্ছে না একদম।
না। আর গাড়ির আমাদের 75 পয়েন্ট চেক হয়ে এখন তোলা হয়, 75 পয়েন্ট গাড়ি চেক হয় কোম্পানির মতো।
কি বলছেন, মানে কোম্পানির মতো 90,000,
3,99,000-তে Ford Eco Sport, titanium optional, top model, down পেমেন্টে দেবো, বেশি লাগবে।
মানে টপ মডেল, এবং 50,000 ডাউন পেমেন্ট, বেশি লাগবে না। শখ আর স্বপ্ন যদি থাকে আপনাদের মনে, তাহলে
নিশ্চিন্তে থাকুন, lifetime tax, একদম লাইফ টাইম ট্যাক্স।
নিশ্চিন্তে থাকুন, লাইফ টাইম ট্যাক্স।
একবার ঘরের গ্যারেজে নিয়ে গিয়ে তুলুন, আর চিন্তা করতে হবে না।
হ্যাঁ, 16-র গাড়ি lifetime tax, first owner.
16-র গাড়ি life time tax, first ওনারে।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আবার একটি brand new video, brand new স্টকের সাথে সর্বগাড়ি খুবই কম চলা, সর্বগাড়ি ফার্স্ট ওনার এবং অরিজিনাল প্রিন্টের সাথেই আছে, কম দাম কম ডাউন পেমেন্ট, তাহলে আপনাদের গাড়ি কিনতে ভালো লাগবে। আচ্ছা, প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমার সেই বিখ্যাত ভাই, সবাই চেনে তাই আসে, তাই তো?
একদম একদম ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই।
আর আশা করি দুর্গাপুজোর আগে দর্শক বন্ধুরা খুবই ভালো আছে।
একদম একটু জোরে না বললে হয়তো শুনতে পাবে না।
দুর্গাপুজোর আগে আশা করি দর্শক বন্ধুরাও ভালো আছে, কারণ সামনেই পুজো, শখ আল্লাহ স্বপ্ন সবইটাই পূরণ করবে, তাই জন্য আজকের এখানে আমি আর আপনি, ঠিক আছে।
একদম সামনে পুজো, একদম একদম একদম।
তাহলে ফার্স্টে আমাদের মহারাজা, মহারাজা, সাদা মহারাজা S11, 20-র গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, lifetime tax, 42,000 চলা, নাম্বার খোলা আছে, service record available, first ওনারে, সেকেন্ড ওনারের কোনো গল্প নেই, কোনো গল্প সেকেন্ড ওনারে হবে না, যাবে ফার্স্ট ওনারে।
ফার্স্ট আমাদের গাড়ি থাকছে মহারাজা, বলে একদম ডিটেলস। ওকে, 20-র গাড়ি lifetime tax চলা, ফার্স্ট, okay, first owner, কোনো গল্প নেই। क्या বাত, 20-র গাড়ি 42,000 চলা, first owner, original paint, lifetime tax, ডাউন পেমেন্ট মাত্র ব্যাস, আর কিছুই নাই, ওটাই অনেক।
চলা ওনার paint, life time tax, নেবে মানে নিশ্চিন্ত। 50,000 টাকা। অনেক অনেক, ওটাই অনেক, ওটাই অনেক।
আচ্ছা, ফুল প্রাইস কত থাকবে?
13,75,000 টাকা, 13,75,000-এ Scorpio S11, 20-র lifetime tax.
13,75,000। আচ্ছা, এটাই কি আমরা ভিডিওর মাধ্যমে বলছি, এটাই কি ফিক্স এন্ড ফাইনাল, না আসলে পরে 1-2 হাজার 500 কিংবা 50 টাকা কি কম হবে?
হবে অল্প কিছু, এই গাড়িটার জন্য খুবই সামান্য কিছু আসলে পরে হবে।
হবে। তবে ভালো গাড়ি নিতে একবার আসুন আর গাড়িটা প্র্যাকটিক্যাল একবার দেখে যান। আশা করি যে যেখান থেকে আসবে সবার ভালো লাগবে।
একদম।
নিশ্চয়। আচ্ছা, তারপরে আমাদের থাকছে ব্যালেনো।
বালেনো।
ব্যালেনোর ডিটেলসটা আমরা 21-এর।
21-এর বালেনো, কিন্তু কি হলো, 19,000 চলা বালেনো।
একদম। 21-এর ব্যালেনো, 19,000 চলা, অরিজিনাল, ফার্স্ট সুপার,
19,000 চলা, অরিজিনাল পেন্টে, ফার্স্ট ওনারে, একদম ইন্টেরিয়র একদম ফ্রেশ মিন্ট আনটাচ কন্ডিশনের গাড়ি আছে।
একদম। মডেল?
মডেল জেটা।
যেটা ওকে।
জেটা। বালেনো, এটা 21-এর গাড়ি, 31 পর্যন্ত ট্যাক্স, 26 ট্যাক্সের গল্প হবে না।
হবে না।
না, এই পুজোতে 26 ট্যাক্সের কোনো গল্প হবে না।
ওকে।
যা হবে 31 ট্যাক্স, নাহলে lifetime tax.
একদম। প্রাইস?
প্রাইস 5,99,000-তে দেবো।
5,99,000-তে এবং ডাউন পেমেন্ট?
5,99,000। কারণ 50,000 দিন না, যা যেরকম প্রোফাইল, যার যেরকম সিবিল আছে দিয়ে দিন না, 50,000 40,000 ডাউন পেমেন্ট দিন, করে দেবো।
কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
আজকে তো প্রচুর গাড়ি, অনেক গাড়ি, এছাড়াও আরো আছে।
প্রচুর লড়ে পুরো গাড়ি, অনেক গাড়ি, আরো আছে।
একদম। আচ্ছা, তারপরে একটি ইকো স্পোর্টস দেখাই, তারপরে অন্যান্য গাড়ির দিকে যাব।
ইকো স্পোর্ট, একদম।
বলেন।
ইকো স্পোর্ট সাদা কালারে আছে, ডিজেল ভ্যারিয়েন্টে আছে, bumper to bumper original paint, গাড়ি 50,000-এর মধ্যে চলা। এই গাড়িটা titanium optional top model.
क्या बात!
Ford eco স্পোর্টে 16-র গাড়ি, 26 ট্যাক্সের, বা ডিজেল গাড়ি, রাজা।
বা ডিজেল, মানে মাইলেজ রাজা।
গাড়িটার দাম হচ্ছে 3,99,000 টাকা।
3,99,000,
3,99,000-তে Ford Eco Sport titanium optional, top model, down পেমেন্টে দেবো, বেশি লাগবে।
মানে টপ মডেল, এবং 50,000 ডাউন পেমেন্ট, বেশি লাগবে না। শখ আর স্বপ্ন যদি থাকে আপনাদের মনে, ভিডিও দেখছেন, যদি লাগে ভালো, স্ক্রিনে যে নাম্বার দিচ্ছি ওই নাম্বারে ফোন করুন, প্র্যাকটিক্যাল আরো কিছু জানুন। আচ্ছা, তারপরে একটি ডিজায়ার দেখাই, সবাই চেনে তাই কেনে।
ডিজায়ার দেখাই,
একবার হেডলাইটের কন্ডিশনটা দেখেন কত সুন্দর গাড়ি।
একদম একদম
আপনারা মার্কেটে অনেক পাবেন, বাট কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন
এইরকম হতে হবে, সেটা একমাত্র target motor দিতে পারবে, অন্য কেউ করতেও পারবে না, কারণ কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না।
একদম সুপার।
আর জলের দলে ফলের রস। আজকে
জ্বরের দরে ফলের রস বলেন।
ডিজায়ার 13-র গাড়ি, 28 ট্যাক্স। যা ডিজায়ার চালানোর স্বপ্ন আছে তার কাছে এই গাড়িটা একদম বেস্ট, কারণ ভিএক্সআই মডেলে আছে, 28 পর্যন্ত ট্যাক্স আপ টু ডেট করা আছে, ফার্স্ট ওনারে আছে, আর গাড়ি 2,99,000-তে দেবো মাত্র।
হুম হুম বেস্ট, क्या बात! মাত্র
ডিজায়ার ভিএক্সআই 2,99,000।
2,99,000 টাকা আমার কাছে নেই,
50,000 টাকা আছে তো চলে আসুন না, বাকি করে দেবো, আসুন না, চলে আসুন, আসুন।
আছে। 40,000 আছে, 30,000 আছে, 20,000 আছে, क्या बात है!
না নেই, না নেই, দরজা সমানে খোলা।
মানে না, একদম
আপনি যদি আমার চৌকাঠে এসেছেন আমি আপনাকে ফেরাবো না, আমি ঢুকিয়ে নেবো একদম।
ঢুকিয়ে নেব। আচ্ছা, তারপরে একটি tata product Nexon লেখাই আছে, একদম।
Tata Nexon, একদম নেক্সন আছে, ডুয়াল টোনে আছে, ফার্স্ট ওনারে আছে, আরো বলো অটোমেটিক ভ্যারিয়েন্টে আছে।
কালারটা क्या बात है!
এখন একদম নিশ্চিন্ত, পুজোর সময় চালাবে তো নিশ্চিন্ত হয়, ওই গিয়ে আর দেওয়ার ঝামেলা নেই, একদম আরামসে চলবে।
নিশ্চিন্ত, না না, আরামসে চলে।
18-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, ফার্স্ট ওনারে আছে, মেনটেন গাড়ি, গাড়িটার প্রাইস রাখা হয়েছে 4,50,000 টাকা।
4,50,000 টাকায় 18-র গাড়ি, Nexon automatic dual tone, এবং সবাই চেনে এই কালারটাই।
4,50,000। 18 Nexon, Nexon automatic dual tone, একদম।
ভালো জিনিস কিনুন কম দামে, কম ডাউন পেমেন্টে। Super.
WagonR, WagonR blue eye VXI, VXI, LXI সব নয়, VXI doctor driven, 42,000 চলা, 42,000 চলা, 16-র গাড়ি,
WagonR একদম VXI, ওকে না কি কত সালে গাড়ি? 16-র গাড়ি মাত্র 42,000 চলা।
42,000 চলা, ডাক্তার চালাতো, মেনটেন গাড়ি, মেনটেন গাড়ি।
আচ্ছা, মেনটেন গাড়ি, ভালো গাড়ি নিতে হলে, ভালো জিনিস কিনতে হলে একবার target মোটরসে দেখে যান।
আসতে হবে target motor, একদম একদম target মোটরে আসতে হবে। দেখুন, কিনুন না কিনুন আপনার ব্যক্তিগত ব্যাপার, এসে দেখতে তো পয়সা লাগছে না, শখ আছে, স্বপ্ন আছে, এবার এসে দেখে যান না গাড়িটা।
একদম না না, একদম সুপার। প্রাইস কত নেবেন?
প্রাইস 16-র গাড়ি, 31 পর্যন্ত ট্যাক্স দিয়ে নেবো হচ্ছে 2,99,000 টাকা।
क्या बात है, 2,99,000।
2,99,000।
অত টাকা নেই।
50,000 টাকা আছে, 40,000 টাকা আছে, 30,000 টাকা আছে, 20,000 টাকা আছে, চলে আসুন না, হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে। আচ্ছা, তারপরেরটা grand i10, ওকে
গ্র্যান্ড i10 sports ভ্যারিয়েন্টে আছে, 17 ডিসেম্বরের গাড়ি আছে, 27শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স আপনি পেয়ে যাবেন।
ওকে, নিশ্চয়ই
গাড়িতে পুজোর জন্য ব্র্যান্ড নিউ সিট কভার দেওয়া আছে, কেউ বসেনি।
দেওয়া আছে। আচ্ছা, TARGET MOTORS থেকে গাড়ি কিনলে অডিয়েন্সদের কি কি খরচ করতে হবে?
কি কি খরচ করতে হবে? তেলটা খরচ করতে হবে, ওইটাই করতে হবে, আর কি করবে?
আর আর কিছুই না, আর সর্ব জিনিস সর্বকাজ করানো।
সব কাজ আমাদের করানো একদম।
তা
আর ওই রকম গাড়ি তুলবো না কাজ করানোর কন্ডিশনে, কারণ গাড়ির কন্ডিশন রাখবোই সেই গাড়ি যেটাতে অডিয়েন্সদের খরচাই হবে না।
আচ্ছা আচ্ছা, তো বাড়ি যাওয়া অবধি তেলটা দেওয়া যাবে না?
দেখুন, ন্যায্য দামে ন্যায্য জিনিস অনেক আছে বলবে তেল ফ্রি, এই ফ্রি, সেই ফ্রি। দেখুন, গাড়ি এত ইজিলি এতে হয় না, শখ স্বপ্নের জন্য গাড়ি বলেই এই আজকে আমরা এখানে, কিন্তু কোয়ালিটিটা দিতে গেলে মেনলি ওই কোয়ালিটিটার উপর ফোকাস করেই দামটা নেবো, অন্য কোনো জিনিসের ওই নেবো না।
একদম দাম
এই ফ্রি সেই ফ্রি এটা হয় না, কেউ কারো এতে ফ্রি দেয় না, একমাত্র মা বাবাই জন্ম দিয়েছে ফ্রিতে, বাসাতে আশীর্বাদেই আজকে সবাই এখানে।
একদম না না। আচ্ছা, মা বাবার ভালোবাসাটাই একদম একদম। আচ্ছা, নেক্সট এটা কি বলে?
Grand i10 sports variant, 17 ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনারের গাড়ি, অরিজিনাল পেন্টে মেনটেন করা গাড়ি, 3,65,000 টাকা, 3,65,000।
sports. okay, হুম হুম, ওকে, প্রাইস 3,65,000 এবং 50-60 ডাউন পেমেন্ট।
50,000 টাকা।
ওকে, আচ্ছা, তারপরে গাড়িটা?
আর্টিকার স্বপ্ন, 7 সিটারের স্বপ্ন, ফ্যামিলি বড়, হন্ডা মোবিলিও নিতে পারবে না, আর্টিকা একটু বেশি কস্টিং এ আসে, তাদের জন্য হন্ডা মোবিলিও, এটাও 7 সিটার,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 7 সিটার, এটার মানে ছাদে
মিডিলে এসি, একদম রুফ এসি আছে, রুফ এসি আছে, same to same Ertiga features একদম।
রূপেসি আছে, মানে same to same Ertiga features একদম একদম।
আর গাড়িও খারাপ না, হন্ডার গাড়ি আছে, আইভিটেক ইঞ্জিন, সব থেকে ভরসাদায়ক ইঞ্জিন, ঢাকনা খুলে দাঁড়াতে দেয় না রাস্তার মধ্যে।
মানে ভরসা, কি আবার একদম
এই ইঞ্জিনটাকে আমি বলি ঢাকনা খুলে রাস্তায় দাঁড়াতে দেয় না।
দাঁড়াতে দেয় একদম একদম।
16-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স ভরে দেবেন, নিশ্চিন্তে থাকুন, lifetime tax, একদম লাইফ টাইম ট্যাক্স।
2026 অব্দি। আচ্ছা, তাহলে নিশ্চিন্তে থাকুন, লাইফ টাইম ট্যাক্স।
একবার ঘরের গ্যারেজে নিয়ে গিয়ে তুলুন, আর চিন্তা করতে হবে না।
হ্যাঁ, 16-র গাড়ি life time tax, first owner, price
16-র গাড়ি lifetime tax, first ওনারের গাড়ি, price 3,99,000-এ দেবো, অনলি 3,99,000-এ দেবো।
অনলি 3,99,000। ভাবছেন যে ভাড়া খাটাবো এবং বাড়িতে ব্যবহার করব, কাছে নেই টাকা, গাড়ি পছন্দ, 50,000 টাকা নিয়ে আসুন, ব্যাস, আর কিছুই নয়।
নিয়ে চলে আসুন না, আর কিছুই না।
আর ডকুমেন্টস কিছু নিয়ে আসুন, তার জন্য ফোন করুন।
হ্যাঁ, XUV 500 00 new shape, latest shape, এরপর আর শেপ হয়নি, তারপর মডেলটা ডিসকন্টিনিউড হয়েছে।
ওকে, 500 new shape, একদম। কত সালে এটা?
প্রজেক্টেড হেডল্যাম্পস থেকে সবকিছু। আর গ্রিলটা দেখুন, মানে সামনের দিক থেকে অনেক এক্সইউভি দেখতে পাবে, আমরাও দেখিয়েছি অনেক এক্সইউভি, এই গ্রিলের ছিল না, না এই শেপের ছিল না, এই শেপটা একটা আলাদাই একদম।
একদম একদম, এই গ্রিলের ছিল না একদম।
বাম্পার থেকে বসুন না, বসুন না, মজবুত মাহিন্দ্রার গাড়ি
বাম্পারটাও কিন্তু খুব দারুণ মজবুত, দেখেন গাড়ি অবধি কাঁপছে বা বাম্পার কিছু হচ্ছে না।
না, তাই জন্য এটাই বাম্পার ভালো একদম, কারণ আমরা মেনেই নিয়ে এসেছি ওই জন্য।
ভালো জিনিস ভাই, ভালো জিনিস মানতে হবে অবভিয়াসলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। কত সালে?
এটা 18-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে, 7 সিটারের মধ্যে মহারাজা গাড়ি আছে, একদম মহারাজা গাড়ি, মানে একদম বলতে গেলে 6-4-এর নিচে কোনো কথা বলবে না।
মহারাজা গাড়ি একদম না,
গাড়ি 18 আছে, 28 পর্যন্ত ট্যাক্স আছে, গাড়ির দাম আছে 6,95,000 টাকা, 6,95,000, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের গাড়ি।
6,95,000, ফার্স্ট ওনারই আছে। क्या बात है। আর এই চলা কত বললেন?
চলা ধরে রাখুন এটা ওই 60,000-এর মধ্যে, 60,000-এর মধ্যে।
হুম হুম, क्या बात है,
আর গাড়ির পেছনে সিট কভার এখনো ছেড়েনি, প্লাস্টিক লাগানো, থার্ড রো ইউজই করেনি।
মানে সেইভাবেই।
যে এখানে ছিলেন ওনার বাড়িতে লোক কম ছিলেন, তাও এই গাড়ি চালাতেন, থার্ড রো অ্যাটিটিস আছে।
আচ্ছা, সর্বপ্রথম একটি কথা বলতে চাচ্ছেন যে সর্বগাড়ি সব ফ্যামিলি বাড়ির গাড়ি, হ্যাঁ, মানে কোনো ভাড়া খাটানো এই ওই সব কিছুই নয়।
হ্যাঁ হ্যাঁ, না হয় না, আমরা তুলি না, আমরা সোজা কথায় তুলি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
আর গাড়ির আমাদের 75 পয়েন্ট চেক হয়ে এখন তোলা হয়, 75 পয়েন্ট গাড়ি চেক হয় কোম্পানির মতো, যেটা একটা সার্ভিস সেন্টারে নিয়ে গেলে গাড়ি যেটা করবে সেটা আমরা করে এখন গাড়ি নিয়ে আসছি।
কি বলছেন? মানে কোম্পানির মতো? क्या बात है। হুম হুম, একদম, মানে
তারপর গিয়ে আমাদের ওই চেক কিউসি কমপ্লিট হলে তবে গিয়ে আমরা গাড়ি রাখবো, না রাখবো না।
একদম, মানে target motor সবারই টার্গেট পূরণ করার জন্যই আছে, বাট আপনাদের এবার আসতে হবে আপনাদের টার্গেট পূরণ করার জন্য।
আচ্ছা একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের টিউবি
টিউভি 300 T8 17-র top model, ওই সময় 17-র টপ মডেল, মানে touch screen music system, auto ignition, start stop, 7 সিটারের most, মানে একদম পছন্দ সবার, আর বাজেটের মধ্যে এসে যাবে একদম জলের দরে দেবো।
T8 17 টপ মডেল, একদম বাজেটের ভিতরেও নিতে হলে কত টাকা থাকা দরকার?
50,000 টাকা থাকা দরকার বেশ।
ব্যাস, সামনে তো গার্ড লাগানো আছে, দুটো ফগ ল্যাম্প লাগানো আছে, মানে এক্সট্রা ভাবে যে কিছু করবে উপরে লাগেজ ওবি দামি, নর্মাল নয় একদম।
এর গার্ডও লাগানো আছে, লাগানো আছে, লাগেজ ক্যারিয়ার, যা তা নয়, কোনো যা তা হবে না, যা হবে ব্র্যান্ডেড ভালো হবে, সেটা কোম্পানি ফিটেড, কোম্পানির লাগানো, অরিজিনাল পেন্ট, গল্প নেই।
আবার ভিতরে সিট কভার, ওটাও কোম্পানির লাগানো, অরিজিনাল। চলা কতটা? হ্যাঁ,
চলা এটা ধরে নিন 50,000-এর মধ্যে চলা হবে, মতো চলা।
50,000-এর ভিতরেই চলা।
হ্যাঁ, 17-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স।
2000
দাম এটার আছে হচ্ছে 5,65,000 টাকা, 5,65,000 টাকা দাম, ডাউন পেমেন্টে দেবো।
5,65,000 টাকা এবং মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট। বাট গাড়িটা নেওয়ার জন্য আমার মনে হয় দূরের কাস্টমার আসতেই পারে,
আসতে পারে না, আসতে হবে।
আসতে।
একটু ভালো জিনিস নিতে গেলে, ভালো কন্ডিশনে ন্যায্য জিনিস নিতে গেলে একটু কষ্ট করতে হবে দর্শকের।
আমার তরফ থেকে আমি বলবো যে গাড়িটা প্র্যাকটিক্যাল আমি চোখে দেখছি, তো আপনারা একবার আসুন, গাড়ি কিনতে হবে না, কেনার মন নিয়ে আসবেন না, দেখার মন নিয়ে আসুন।
একদম
আর দেখার মন নিয়ে যখন আসবেন, গাড়িটা চালাবেন, আমার মনে হয় না নিয়ে ফেরত যাবেন।
যাবে না, সঙ্গে নিয়ে যাবে।
এবার আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা রেডি হয়ে আসবেন কি আনরেডিতে আসবেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, নেক্সট থাকছে বোলেরো।
বোলেরো,
দুটো ফগ ল্যাম্প লাগানো আছে এ সাইডে ও সাইডে, আবার বাম্পার, এখানে লাইট দুটো, মানে ফগ ল্যাম্প আবার এখানে, মানে কত স্পিডের রাস্তায় তো এখন প্রচুর গাড়ি।
এরও বাম্পার লাগানো আছে, লাইট, হ্যাঁ এখানে লাইট। এটা হাইওয়েতে গেলে কোনো চিন্তা নেই, নেবে গাড়ি নিয়ে হাইওয়ে চলে যাবে।
একদম
লাগেজ ক্যারিয়ারও বসানো আছে, মানে দীঘা, মন্দারমণি, পাটায়া যেখানে যেতে চায় সবার জন্য একদম নতুন টায়ার।
চারটে ব্র্যান্ড নিউ টায়ার, এখন চালান 40-50 কিলোমিটার, 60 কিলোমিটার।
আরো বেশি চলবে, আরো চলবে, চলতে দিন, এখন খালি চলতে দিন গাড়ি একদম।
চলতে দিন, চলতি কা নাম গাড়ি, এ হে বোলেরো, আ যাও।
আর তার থেকেও বড় কথা এই বোলেরোটা বলে রাখি, BS4 এর গাড়ি, BS6 এর তো লাখো গাড়ি বলেন, ডিপিএফ ঢালবেন, মাঝ রাস্তায় ইউরিয়া শেষ হয়ে যাবে, হাইওয়েতে শেষ হয়ে গেলে সাইডে দাঁড়িয়ে যাবে গাড়ি, এ গাড়ি দাঁড়াবে না, তেল ঢালবে শুধু চলবে।
হুম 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 একদম দাঁড়াবে না, ব্যাস।
BS4 এর গাড়ি আছে, BS4 এর আছে।
BS4 এর গাড়ি, এর মর্যাদা আলাদা
এর মাধুর্য, এর সম্মান আলাদা লেভেলে, এর সম্মান আলাদা লেভেলে।
একদম একদম।
তাও আবার ZLX, Obi ZLX top model আছে ওই সময়কার, পাওয়ার উইন্ডো থেকে পাওয়ার স্টিয়ারিং থেকে সব কিছু একদম লাগানো, মিউজিক সিস্টেমও ফিটেড, ব্র্যান্ড নিউ সিট কভারও আছে।
Obi ZLX একদম
গাড়ি 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন।
ওকে,
গাড়ির দাম 6,49,000 টাকা নেবো, 6,49,000
অনলি 6,49,000। আর ওই 49,000-ই ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান বোলেরো।
দিন না। হ্যাঁ, বোলেরো,
ওকে, তো নেক্সট থাকছে আমাদের হন্ডা সিটি আমেজ।
হন্ডা সিটি না, হন্ডা আমেজ, আমেজ নতুন ফেসওয়ালা আছে,
আচ্ছা আচ্ছা, একদম গাড়িটা দেখিনি। আচ্ছা, চারটে tyre brand new,
brand new,
চারটে টায়ার খুব দারুণ, এবং সিট কভারও কোম্পানির এখনো।
seat cover brand new, company fitted.
কত সালের?
এখন 10/11/2020, মানে 20 নভেম্বরের গাড়ি, life time,
ট্যাক্স 20 নভেম্বরের গাড়ি, lifetime tax, Hyundai Amaze, চারটে tyre brand new.
lifetime tax, brand new, seat কভারও brand new.
থাকা দরকার কত নিতে হলে?
50,000 টাকা, ব্যাস, বাকিটা ফাইন্যান্স হয়ে যাবে।
ব্যাস, হন্ডা অ্যামেজ নিয়ে যান, বাকিটা ফাইন্যান্স হয়ে যাবে।
আরামসে মাসে মাসে ইএমআই ভরুন, রিল্যাক্সে গ্যারেজের তলায় রেখে দিন।
আমার মনে হয় 5 থেকে 6 হাজার টাকা মতো ইএমআই আসলেও আসতে পারে একটা সামথিং।
আসতে পারে, হ্যাঁ হ্যাঁ, আরামসে ওর মধ্যে হয়ে যাবে।
বাট প্রাইস কত?
প্রাইস 4,99,000 টাকা।
মানে দামও বেশি নয়, মার্কেট তুলনা থেকে কম আছে এবং মার্কেট থেকে গাড়িটা ভালোই আছে।
না কম, অনেক বারো, 23,000 চলা গাড়ি আছে, মাত্র সার্ভিস রেকর্ড সহ 23,000 চলা, অরিজিনাল প্রিন্টে, ফার্স্ট ওনার।
মাত্র 23,000 চলা, অরিজিনাল প্রিন্টে, ফার্স্ট ওনারে,
প্রিন্ট নিয়ে কোনো কথা কোনো গাড়িতে বলতে হবে, কোনো গাড়িতে বলতে
কোনো গাড়িতে বলতে হবে একদম। আচ্ছা, তারপরে চমচমাতে হয়ে এক অল্টো,
হবে। অল্টো 800 LXI তে আছে, 13 গাড়ি আছে, 28 ট্যাক্স আছে, ফার্স্ট ওনারে আছে।
এখনো মানে সিট কভার আছে
ওটাও কোম্পানি ফিটেড,
এবং ডুয়েল টোনে ম্যাচিং করা, একদম একদম।
ওটা ডুয়াল টোন, মানে ম্যাচিং করা আছে। মানে দেখুন গাড়ির সেটের সাথে ওই সেটটা ম্যাচিং করছে, গাড়ি একদম টিপটপ কন্ডিশনে মেনটেন আছে। এই গাড়িটা এই পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্টে দর্শকের পছন্দ 1,85,000-তে দিয়ে দেবো, 1,85,000।
1,85,000-তে খুব দারুণ ডিল।
হ্যাঁ
এবার একটি জিনিস আমার অডিয়েন্সদের বলি আমরা, কেউ যদি গাড়ি বিক্রি করতে চায়, কিনছো,
বলুন। দেখুন একটা কথা বলি, গাড়ি কেনা না কিনলে এত গাড়ি আসে না।
একদম,
গাড়ি কিনছি আমরা পারচেস, কিন্তু আমাদের ওই 75 পয়েন্ট কোয়ালিটি চেক, কোয়ালিটিতে যতক্ষণ না আমাদের দাঁড়াবে ততক্ষণ আমরা সরি ওই গাড়ি আমরা নিতে পারবো।
তারপরে দামে দেব, কোয়ালিটি থাকলে একদম।
কোয়ালিটি থাকলে দামে দেবো,
কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করে সেম সেম ব্যাপার, কোয়ালিটি যদি ভালো হয় এক্সচেঞ্জ আরামসে,
সেম ব্যাপার, কারণ আমরা ওই গাড়িটা রাখবো না, ওটাও কোনো একটা দর্শক বন্ধুকে দেবো।
একদম একদম।
সেই জায়গাটা আমাদের মেনটেন করতে হবে।
তো গাড়িটা কেউ যদি এক্সচেঞ্জ করে সেটার জন্য যোগাযোগ করতে পারে,
হ্যাঁ, এক্সচেঞ্জ ফেসিলিটি আছে, যোগাযোগ করতে পারে, আসতে পারবে, দেখাতে পারবে, আমরাও দেখবো, আমাদের গাড়িও তিনি দেখে নেবেন।
একদম একদম। তো আসুন আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে কোথায়? TARGET MOTORS. একবার ছোট্ট করে লোকেশনটা বলে দাও।
491/B, Behala, Parnasree, Kolkata 60, target motor. লোকেশনে target motors মারুন, ওটাই যথেষ্ট, একদম পিন পয়েন্ট দেখিয়ে দেবে।
নিশ্চয়ই আশা করি আপনাদের আজকে ভিডিও দেখে ভালো লাগবে। দামে, কোয়ালিটি, কন্ডিশন, ডাউন পেমেন্ট সর্বকিছু নির্ধারিত করা একটি ভিডিওর মাধ্যমে আমাদের দরকার। আর সর্বকিছু ডিটেলস আমরা দিয়েছি দুই ভাই মিলেই। এবার পালা আপনাদের, আপনারা কি করবেন? আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে ফোন করুন এবং প্র্যাকটিক্যাল কিছু জানুন। সব থেকে বড় জিনিস প্র্যাকটিক্যাল একবার আসুন, এসে গাড়িটা দেখেন, দেখে শুনে চালিয়ে তারপরেই আপনার পছন্দ হলে আপনি কিনুন।
একদম
চালালেই যে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা নেই, আসলেই যে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা নেই।
এরকম কোনো কথা নেই, না এরকম কোনো কথা নেই।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। ডান।